নমস্কার বন্ধুরা, সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। রথযাত্রা মানেই জানো একদম পাঁপড় ভাজা জিলিপি চাই চাই, তবে জিলিপিটা মিসিং, কারণ এখনো বাইরে যাইনি। পাঁপড় ভাজা আর চা দিয়ে খেয়ে বাইরে যাবো রথের মেলা দেখতে, তখন জিলিপি নিয়ে আসবো। তো তোমাদের সবাইকে জানাচ্ছি Pampa sourav simple vlog-এর আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
আমার তরফ থেকেও রথযাত্রা সবাইকে শুভেচ্ছা আর ভালোবাসা। ছোটরা ভালো করে রথ টেনো।
কি খেলো?
আমরা রথ রথ আমরা ছোটোবেলায় অনেক রথ টানতাম, তবে আমাদের এখানে জল থাকতো প্রচুর। আর এখন বড় হয়ে গেছি কিন্তু আর মানে রাস্তাঘাট ঠিক আছে, তখন তো রাস্তাঘাট ছিল না, তাও রথ দেখতে যেতাম। আর রথ টানতে পারতাম না, কেননা এখানে সবসময় জলে ভর্তি থাকতো আট মাস ন মাস। আর এখন বড় হয়ে গেছি কিন্তু রাস্তা হয়ে গেছে, আর রথ কারোর মানে কারোর সাথে আর যোগাযোগই নেই যে রথ টানবো যে কোনো কিছু। সেই ছোটোবেলার ভালোবাসাটাই আর নেই, মানে ছোটোবেলার যোগাযোগটা আর নেই কারোর সাথে।
রেডি হয়ে গেছি। আর আজকের যেহেতু রথযাত্রা ওই জন্য শাড়ি পরেছি। আর আশেপাশেটা একটু প্লিজ ইগনোর করো, কারণ বৃষ্টি বাদলের দিন তো সব জামা কাপড় ঘরেতেই মেলা আছে। আর এই যে শাড়ি পরেছি, এই শাড়িটা পরেছি। আর শাড়ি পরার অভ্যাস নেই তো, একদম শাড়ি পরতে গিয়ে ঘেমে নেই একাকার। তো চলো বেরিয়ে যাই, আমাদের পাড়াতেই মানে যাবো, শীতলা মন্দিরে, ওখানে রথযাত্রা উৎসব হয়, ওখানেই যাব। আজকে আমি রথ টানতে পারবো না, কেন টানতে পারবো না সেটা আর নাইবা বললাম। তো চলো ওই আজকে টানবে রথের দড়ি। চলো রথের দড়ি টানার সুযোগ পাবো কিনা জানি না, অনেকটা বেলা হয়ে গেল, দেরি হয়ে গেল। ওই যে পড়েছে, ও এক ঢোল এক কাশি বলে আবার কি। চলো লাইট বন্ধ দি, দেখো দেখে শুনে রেখো। চলো বাইক রাখার জায়গা ভালো মতনই পেয়ে গেছি, কোনো অসুবিধা হবে না তো? গত বছরের তুলনায় এবছরের রথে অনেক কিছুই বদল দেখছি। যেমন রাস্তাটা চওড়া হয়েছে, ভিড়টাও একটু কম। গত বছর বৃষ্টি হয়েছিল, সারা রাস্তা কাদা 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 একটা ভাব ছিল। এবছর কিন্তু বৃষ্টিটা হয়নি, আবার উল্টে গরমটাও অনেকটাই কম, জানো তো, বেশ ভালো লাগছে। আরও একটা কী বলতো, গত বছরে অনেক বড় একটা রথের দড়িতে টান দিয়েছিলাম, ভাগ্যচক্রে এবছরে আর সেটা আর কপালে জুটলো না। তবে ওই যে রথটা দাঁড়িয়ে আছে, ওই দড়িটা ধরে একটু টান দিয়ে এলো, ওখান থেকেই প্রসাদ দিল।
গতবারের থেকে কিন্তু এবারে ভিড় অনেকটা কম। বলছি রথের দিনকে গাছ গাছ কিনতে হয় মাম্পু, একটা গাছ কিনবে? রথের দিনকে গাছ কিনতে হয়। যাও দড়ি টেনে এসো, আমি লাইনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ দেখো যেদিকে তাকাবে, যত দূর তাকাবে শুধু মানুষের কালো কালো মাথা। আসলে দুটো রথ পরপর চলে এসেছিলো, ওই জন্য এতটা ভিড় হয়ে গেছে। আর এদিকে আমি আর ও দাঁড়িয়েছি ভোগ প্রসাদ নেবো বলে। আর এদিকে দেখাই দেখো কে রথ দেখতে বেরিয়েছে, আমাদের গোপু সোনা। খুব ইচ্ছা করছিল জানো কোলে নিয়ে আদর করি, কিন্তু এই যে বাঁধা পড়েছি ওই জন্য ধরতেও পারলাম না। কি মিষ্টি লাগছিল না গপুকে। তো এইদিকে দেখো প্রসাদ পেয়ে গেছি, আলুর দম আর পোলাও দিয়েছে। তবে রাস্তায় দাঁড়িয়ে আর খাবো না, বাড়ি নিয়ে যাবো, সবাই একসঙ্গেই খাবো। রাস্তায় কী বলতো প্রসাদটা দাঁড়িয়ে খেলে না হাত ধোয়ার সমস্যা হয়ে যাবে। যদিও জল এনেছি, তবে ছোট্ট বোতল তো খাওয়ার জন্যই রাখলাম, ওই জন্য আর খেলাম না। ওই যে ওর কাছে প্লাস্টিক ছিল, প্লাস্টিকে ভরে নিয়েছি। এবছরে আর রথের দড়ি আর টানাটা আমার ভাগ্যে আর ছিল না, বাঁধা পড়েছিলাম, ওই জন্য আমি আর যেতে পারলাম না। ওই যে বড় রথটা টানছিল দেখলেও ওই রথটাই এখানে এনে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আর এনাদেরই ওইটা রথ, মানে যেখান থেকে ওই আলুর দম আর পোলাও নিলাম ওনাদেরই রথ। আর রথের মধ্যে থেকেই ঠাকুরের যে আসল প্রসাদ চিড়ে মাখা, সেই প্রসাদটা এখানেই দেয়া হচ্ছে। ওকে বললাম যে যাও নিয়ে আসো, আমি আর গেলাম না, কারণ ওই যে যেটা মাথার উপর ঠেকাচ্ছে ওটা তো ঠাকুরের ঠেকাঠেকি হয়ে যাবে, ওই জন্য আমি ধারে কাছেও যাইনি। ওই হচ্ছে নিয়ে এলো ওই যে ঠাকুরের আসল প্রসাদ যেটা সেটা। তো সবটাই বাড়িতে নিয়ে যাব, সেটা কিছুই আর ওখানে খাবো না। আর তারপরে দেখি কারেন্ট চলে গেছিলো, আর মেলাও তো সেরকম নয়, দুপাশে কয়েকটা দোকান বসেছিল আর রথটা রাখা ছিল, ব্যাস এই তো। ঘুরতে আর কতক্ষণ লাগে বলো। তারপরে এই বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তার আগে ওর বাইকের একটা এয়ার ফিল্টার খারাপ হয়ে গেছে, মানে ওটাই ও কিনছে, এখান থেকে নিয়ে সোজা এবার বাড়ি চলে যাবো। তো চলো সঙ্গে থেকো।
এখানটা নামিয়ে দিলাম কেন, যা রাস্তার অবস্থা, পড়ে গেলে এক্ষুনি হাত পা ভেঙে যাবে, এক্ষুনি হসপিটালে চলে যেতে হবে। তাতে গেল বাবা হেঁটেই যাক।
যা অবস্থা হয়েছে এখানে।
ও মা, কারেন্ট গেছিল? এরকম প্রসাদ এনেছি, খাইনি, নিয়ে চলে এসেছি, রাস্তা দাঁড়িয়ে কোথায় খাবো। তো বাড়ি চলে এসেছি, মুখ হাত পা ধুয়ে চেঞ্জ করে নিয়েছি। আর এই যে প্রসাদ মা ওখানে খাচ্ছে, ওই যে ওখানে মা খাচ্ছে, বাবাকে ওই ঘরে দিয়ে এসেছি, আর আমারটা আর ওটা নিয়ে নিয়েছি, আর বাইরে রেখে দিয়েছি আলাদা। তো চলো, মেলা বলতে কি বলো তো, রাস্তার দু সাইডে দোকানপাট বসে, আর ওই যে মন্দিরটা দেখলে মন্দিরের পাশে রথ, মন্দিরের পাশে যে মন্দিরের রথ সেটা, আর রাস্তাঘাটে যে নিজস্ব রথ বেরোয় সেইগুলো। এবারে একটু দেরি করে বেরিয়েছি বলে খুব একটা রথ দেখতে পেলাম না, তিনখানা বড় বড় রথ দেখলাম, মানে একটা মন্দিরের পাশে রাখা ছিল আর দুটো গেল, ব্যাস। তো চলো বাড়ি চলে এসেছি। এই তো মানে যেতে আসতে যতক্ষণ, সেরকম তো কোনো দোলনাপাট মেলা নেই, আর আশেপাশে ছিল নাগের বাজারের ওইদিকে বড় রথের মেলা হয়, ওইদিকে আর গেলাম না, ভালো লাগছিল না তো, শুধুমাত্র তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো বলেই বেরোলাম, নাহলে বেরোনোর সেরকম ইচ্ছে ছিল না। রথের দড়ি আর ধরতে পারলাম না কিছু না, মনটা খারাপ লাগছিল। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তাহলে দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।